আমরা এই কাজ করি এটা মূলত বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমেই আমরা করি এবং জনগণের চেতনা জনগণের রাজনৈতিক লড়াই সংগ্রামের আমরা অভিন্ন অভিমুখ ক্ষেত্রে আমরা সকলে ভূমিকা রাখি ফলে এর আগে যে সকল আলোচনা হয়েছে এবং আপনারা যে দাবিগুলো তুলেছেন তার প্রতি আমি পূর্ণ সম্মতি জানাচ্ছি এবং বিশেষত কয়েকটি দাবি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমাদের একটা গণমাধ্যম নীতি যে নামে বলুন সম্প্রচার নীতি যে কিন্তু আপনারা যেতে চান প্রথমত এই ধরনের একটা নীতি দরকার এবং আপনারা আমার সঙ্গে একমত হবেন এই নীতি ছাড়া গণমাধ্যম কর্মীরা মালিক থেকে তাদের আলাদাভাবে তাদের যে স্বাধীন সত্তা নিয়ে তারা কখনোই তারা সংবাদ পড়ে করুন কিংবা গণমাধ্যমের কর্মী হিসেবে তারা তাদের নাগরিক দায়িত্ব পালন করতে পারবেন না ফলে আমি আপনাদেরকে প্রথমে যে আবেদনটা জানাবো যে এই সরকারের প্রথম কাজ হবে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপ আলোচনা করে একটি সম্প্রচার নীতি একটি একই সঙ্গে সঙ্গে গণমাধ্যম নীতি তারা যারা প্রণয়ন করেন এবং এটা একটা সার্বিক গণমাধ্যম নীতি হবে সেখানে গণমাধ্যম এবং গণমাধ্যম কর্মীরা স্বাধীনভাবে তারা কাজ করতে পারবেন আমাদের গণমাধ্যম কর্মীদের যে ত্যাগ এটা অসামান্য ত্যাগ কেন আমি অনেককে জানি দীর্ঘ সময় তারা বেতন পান না অনেক সময় তাদেরকে তাদের সঙ্গে তাদের যে সম্মানটুকু পাওয়া দরকার সেই সম্মানটুকু তারা পান না যে স্বীকৃতি পাওয়া দরকার সেই স্বীকৃতিটুকু তারা সময় পান না কারণ আমাদের গণমাধ্যমের তরফ থেকে এই দাবিটা যেটা তুলছি এটা তিনি এখন দায়িত্ব আছেন তার অবশ্যই এই কথাগুলো শোনা দরকার দু নম্বর তিনি যে সকল সিদ্ধান্ত একপক্ষইভাবে নিয়েছেন যে সকল সিদ্ধান্ত একপক্ষইভাবে নিয়েছেন এটা আমি নিন্তা করি কেন নিন্দা করি হলো এই যখন গণ ঘটে তখন জনগণই তাকে ক্ষমতায় এনেছে জনগণই বা জনগণের দ্বারা কেউ আমাদের তরুণ ছাত্ররা তাকে তার নাম দিয়ে থাকে তাকে নিয়ে এগুতে চায় আমরা তাদেরকে সমর্থন করে। কিন্তু তিনি ক্ষমতায় গিয়ে যদি জনগণকেই বাদ দেন আপনি ক্ষমতায় গিয়ে জনগণকেই বাদ দিলেন কারো কথা শুনলেন না ডক্টর ইউনসি শুনলেন না আসিফ নাজুলোর শুনলেন না এটা তো হতে পারে তার মানে আপনারা মারাত্মক ক্ষতি করছেন আপনারা গণমানুষের কথা না শুনে মারাত্মক রকম করছেন এবং এই সময়ে বিভিন্ন বিপর্যয়ের জন্য আপনারা সিঙ্গুলারলি তাই আপনারা যারা একতরফা সিদ্ধান্ত নিয়েছেন উপরে বসে এবং জনগণকে অস্বীকার করেছেন যে জনগণের সঙ্গে কথা বলা দরকার আজকে গণমাধ্যমের যে বিভিন্ন রকম প্রতিষ্ঠানগুলো রয়েছে যে বিভিন্ন রকম ক্ষেত্রগুলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান যেখানে গণমাধ্যম তৈরিতে থাকা দরকার সেখানে সংস্কৃতিতে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তাদের থাকা দরকার তাদের সঙ্গে কোনো কথা কোনো পরামর্শ আপনারা করেন না আপনাদের তো শেখ আর যেও আরো অনেক বেশি এক নায়কান এটা আমরা আশা করি দ্বিতীয়ত আমার যে প্রশ্ন হবে সেটা হবে এই কথায় কথায় তরুণ ছাত্রদের দয়া করে প্রসারণ করবেন আপনারা যদি এই প্রচার শুরু করেছেন আমরা তখন এই সরকারকে যখন সমালোচনা করি এর মধ্যে আমাদের যে মন কথাটা নিতে থাকে সেটা হচ্ছে দারুণ নেতৃত্বে যে ঘটনাটা ঘটেছে এটা অভূতপূর্ব তারা একটা কাজ করে দিয়েছে সব কাজের কাছ থেকে আপনারা আশা করবেন সমস্ত কিছু তরুণরা করে দেবে এটা আশা করবেন না এটা অত্যন্ত অন্যায় কারণ তরুণরা যখন তাদের হাতে এই গণ আন্দোলনের যেই বিশেষ যে ঐতিহাসিক মুহূর্তটা হাজির হয়েছিল গণ উদ্ধান করবার সেটা তারা অত্যন্ত বুদ্ধিমানের সঙ্গে অত্যন্ত প্রজ্ঞার সঙ্গে তারা এটা সম্পন্ন করেছে ফলে আমি দয়া করে তরুণদের উপর যেসব দোষারোপ করা যে ষড়যন্ত্র চলছে যে সকল মহোৎসব দিন বা বিভিন্ন হলে নিয়ে এসে নিজেদেরকে পিটিয়ে হত্যা করে তরুণদের উপর আপনি দোষ পাচ্ছেন এবং প্রচার জানাচ্ছেন এই তরুণদের কারণে দেশের এই অবস্থা এটা কিন্তু মারা বিপরজনক আমি সকলকে সাবধান করছি এই ধরনের মাতে এই ধরনের প্রচারে পা যাবেন না বিশেষত গণমাধ্যম কর্মী বলছি এই ধরনের কোনো সংবাদ যদি প্রকাশিত হয় এই ধরনের কোনো কথা কথিত আপনাদের মতামত ভিকশানে যদি এরকম কোনো কিছু প্রকাশিত হয় আপনারা কিন্তু সাবধান এবং সতর্ক থাকবেন আমরা কিন্তু আপনার সম্পর্ক করছি